আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত কোচিং ব্যাগ। আমাদের কাছে এই ধরনের অসংখ্য ডিজাইনের কোচিং ব্যাগ রয়েছে, যেগুলো আমাদের শোরুমে আসলে আপনি দেখতে পারবেন। আমাদের কাছে প্রতিটি ব্যাগের মধ্যে দুইটা থেকে তিনটা করে কালার কিন্তু পেয়ে যাবেন। এখানে আমি আমার কিছু কোচিং ব্যাগের কালেকশন দেখাচ্ছি। এই যে ছাপার ডিজাইনের কোচিং ব্যাগগুলো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে। এই ছাপার ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর কালার রয়েছে। একটার পরে একটা আমাদের কাছে অসংখ্য ডিজাইন প্লাস কালার কিন্তু পেয়ে যাবেন। এগুলোর পাশাপাশি আমাদের কাছে এই যে এই ব্যাগগুলো পাবেন, এগুলো মূলত অনলাইনে অনেক রানিং প্রোডাক্টগুলো। আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তারাও এই প্রোডাক্টগুলো আমাদের থেকে দেখতে পারেন। এরকম আরও অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আমাদের শোরুমে আসলে আপনি এরকম আরো অসংখ্য অসংখ্য প্রোডাক্ট দেখতে পারবেন। এই যে এছাড়া আরো অসংখ্য পরিমাণের ডিজাইন, আমাদের কাছে ডিজাইনের কমতি নেই, প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। তো এরকম আরো অসংখ্য প্রোডাক্ট আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন। এই যে আরেকটি প্রোডাক্ট রয়েছে, এছাড়া র্যাক্সিনের, আর্টিফিশিয়াল র্যাক্সিনের একটি প্রোডাক্ট, এই যে একটা প্রোডাক্ট রয়েছে। এরকম অসংখ্য অসংখ্য প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আপনারা আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার এবং কালেকশন রয়েছে। যারা আমাদের শোরুমে আসতে চান তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড 2। আপনারা শোরুমে না আসতে পারলে আপনারা চাইলে কিন্তু আমাদেরকে ভিডিও কলও করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্ট দেখে সেগুলো আপনাদের শোরুমের জন্য পারচেস করতে পারেন। তো আমাদের শোরুমে যারা আসতে পারেন তারা অবশ্যই চলে আসবেন। এখানে আসলে অসংখ্য ডিজাইন দেখতে পারবেন। যারা না আসতে পারেন আমাদেরকে কল করবেন, অথবা নতুন নতুন ভিডিওতে নতুন নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের ভিডিওগুলোকে লক্ষ্য করবেন। আমাদের প্রতিনিয়ত এরকম অসংখ্য ভিডিও আসে আমাদের প্রোডাক্টের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।